আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার জমিনে পড়ে রহমত করে বরকত করে রহমতের নবী বানিয়েছেন। আল্লাহ হলো রব্বুল আলামিন, আর আমাকে আল্লাহ বানিয়েছে রহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, আমি আপনাকে রহমতের নবী করে বানিয়েছি। জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল রে, না না, আমি প্রতিশোধ নেব না, আমি প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। তারা আজকে বুঝে নাই। ও কাতলাসিনের ভাইয়েরা, আপনারা বুঝেন নাই কুরআন কি জিনিস, রাসূল কি জিনিস, আল্লাহ কি জিনিস, আমরা বুঝি নাই। যদি বুঝতাম তাহলে আজকে এখানে জায়গা হতো না। ও আমার ভাইয়েরা, নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বললেন, জিবরাইল রে, না না, আমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম, আমি তাদের জন্য বরদোয়া করি না, আমি তায়েফবাসীদের জন্য দোয়া করি। আল্লাহ আজকে তাদেরকে বুঝতে পারে নাই, আল্লাহ যেন পরবর্তীতে আল্লাহ তাদের হিদায়াত দান করে দেয়। সুবহানাল্লাহ।